অবশেষে ইঞ্জুরি মুক্ত নেইমার জুনিয়র ম্যাচ খেলবে কিছুদিন পর। চিলির বিপক্ষে কি ফিরবে এই সুপারস্টার? তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ উরুগুয়ের বিপক্ষে ম্যাচ খেলতে গিয়ে ইনজুরিতে পড়েন নেইমার জুনিয়র। এরপর থেকে এই ভালো এই মন্দ, নেইমারের জীবন যেন এমনই। ভক্তরা নেইমারের অপেক্ষায় প্রহর গুনছে। অন্যদিকে ব্রাজিল তাদের চিরচেনা ছন্দ হারিয়ে বিশ্বকাপ বাছাইয়ে ধুঁকছে। আগামী দুই ম্যাচ বাঁচা মরা হয়ে গেছে ব্রাজিলের জন্য। ম্যাচ হারলে বা ড্র করলে যে কোনো কিছু হয়ে যেতে পারে ব্রাজিলের জন্য। তাই তো সবাই খুব করে চাইছে নেইমার যেন ব্রাজিল দলে ফেরে। তবে এবার খুশির খবর এই যে একদম ফিট হয়ে ফিরছে নেইমার। নেইমারকে নিয়ে ফেসবুকে এক পোস্টে দেখা যায় আল হিলালের হয়ে মাঠে দেখা গেছে নেইমার জুনিয়রকে। তারা জানায় নেইমার ইনজুরি মুক্ত হয়ে মাঠে ফিরেছে, এখন নেইমার পুরোপুরি ফিট। তবে নেইমারকে দিতে হবে একটা টেস্ট, সেখানে পাশ করলে ম্যাচ খেলতে আর কোনো সমস্যা থাকছে না ব্রাজিলিয়ান এই সুপারস্টারের। অন্যদিকে ব্রাজিল ফুটবল ফেডারেশন থেকে আল হিলালকে বলে দেওয়া হয়েছে নেইমারকে নিয়ে যেন তাড়াহুড়ো না করা হয়। নেইমার ব্রাজিলের সম্পদ, নেইমারকে রক্ষায় তাদের ভূমিকা রাখা দরকার। সেই কাজ ব্রাজিল ফুটবল ফেডারেশন করেছে। ক্লাব ফুটবলে তাকে পেতে তাড়াহুড়ো যেন না করা হয় সেটাও বলে দেওয়া হয়েছে। তবে প্রশ্ন উঠেছে ফিট হলে নেইমার কি চিলির বিপক্ষে খেলতে পারবে? তবে এটা এখনও নিশ্চিত নয়। ম্যাচ ফিটনেস ফিরে পেলেই নেইমারকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ব্রাজিল ফ্যানদের জন্য সুখবর এই যে আর বেশি দিন অপেক্ষা করতে হচ্ছে না নেইমারের জন্য। প্রিয় দর্শক, নেইমারের অপেক্ষায় কে কে রয়েছেন কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।